ইলেকটোরাল যে বন্ড করা হয়েছে কেন্দ্র থেকে, সে বিষয়ে কি বলবেন?
ইলেকটোরাল বন্ড দেখুন, বিজেপি এমনভাবে করেছিল যাতে বেশ কিছু নিজেদের পেটোয়া businessman, business house, loss making business house, তাদের সুযোগ সুবিধে দিয়ে তাদেরকে কাছ থেকে যেন টাকা নেওয়া যায়। এবং এটা আর কিছুই নয়, ব্ল্যাক মানির আনাগোনা। তাই জন্যে বিজেপিকে সবথেকে বেশি টাকা পেয়েছে শুধু নয়, বিজেপিকে যারা টাকা দিয়েছে তাদের পেছনেরটা খুঁজলেই দেখা যায় খুব রহস্যজনক তাদের ব্যাকগ্রাউন্ড। তাই জন্যেই পরাকাল প্রভাকর বলেছেন যে বিজেপির এই টাকা পাওয়া ইলেকটোরাল বন্ডে, এটা শুধু ভারতের নয়, বিশ্বের সবথেকে বড় ফিনান্সিয়াল স্ক্যাম।
আর আপনি বলছেন যে এইবার নির্বাচনী ক্ষেত্রে বিজেপির বাংলায় কোনো আসন পানা না পাওয়ার কথা আপনি কার্যত জানাচ্ছেন, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, বিজেপির এখানে একটাই প্রধান অসুবিধে, বিজেপি বাংলা বিরোধী, বাংলাকে বঞ্চনা করেছে। আর সেক্ষেত্রে বাংলার লোকের কাছে গিয়ে ভোট চাওয়া, বাংলার গ্রামে বাংলার শহরে গিয়ে ভোট চাওয়া তাদের পক্ষে সম্ভব নয়। কারণ প্রথম প্রশ্ন আসবে, বাংলাকে বঞ্চনার কেন করেছো, তার উত্তর, যার উত্তর বিজেপির কাছে নেই। সুতরাং এই সামনের ভোটে বিজেপির এখানে শোচনীয় ফলাফল হবে, শোচনীয় পরাজয় হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার। এই মুহূর্তে জয়প্রকাশ মজুমদার আমাদের সঙ্গে ছিলেন, রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি তিনি। তিনি ইতিমধ্যে আমাদের তা আমাদের সঙ্গে তার বার্তা দিয়েছেন। সঙ্গে ক্যামেরায় বনির সঙ্গে দেবপ্রিয়া, দুর্নিবার বাংলা।